এই নাইটিটাও কাচার ছিল, তো এই নাইটিটা পরে এখন আমি উঠান টুঠান ঝাড় দেবো এবং বাইরের জিনিসপত্র ঝাড় দিলে তো জানোই আমি স্নান করে নিই। তো যাই হোক, সকালবেলায় ব্রাশ হাতে করে খুবই সকাল এখন, তো দাঁত মাজছি, মাজার পরে আমি উঠান টুঠান ঝাড় দিয়ে পাতা পুড়িয়ে জামা কাপড় কেচে মেলে, ঠিক আছে, তারপরে হচ্ছে গিয়ে আমি ব্রেকফাস্ট করতে যাব। তো দেখো রোজই না আম পাতা পড়ছে, রোজই ঝাড় দিচ্ছি আর ঝাড় দিচ্ছি পুড়িয়ে দিচ্ছি, তারপরে এত এত পাতা, এত রাগ হচ্ছে, মানে নিজের উপরেই যেন নিজের রাগ হচ্ছে। তো যাই হোক, এই মুহূর্তে আমি আমার নাইটিটা কেচে মেলে দেবো। এখনও বাড়ির সবাই উঠবে, তারপরে আর কি তাদের জামা কাপড় হবে। তো এই হচ্ছে ব্যাপার। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। Moumita Time Story-তে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ পিছনে মশারি, এই অবস্থা, তো ঘরটা মেসি হয়ে রয়েছে। তো চলো ঝটং পটং করে ঘরটা পরিষ্কার করে দিই, তারপরে আবার ফিরে আসছি। চলো দেখতে থাকো। তোমাদের সাথেও কি এই এক ঘটনা হয়? না, যারা ব্লগার তারা বোঝো তো, সবসময় ভিডিও করলে বাড়ি থেকে বকা দেয়, এই সারাদিনই কি তুমি ভিডিও করবে, সারাদিনই কি তুমি বকবে, ও বাবা আর কতক্ষণ বকবে, <laughs> মানে এই ভিডিও করা নিয়েও একটা যেন সমস্যা। যাই হোক, তবু এটা আমাদের প্যাশান, ভালোই লাগে। তো সকালবেলা রুটি আর এই লুচি সরি আর বেগুন ভাজা করে দিলাম, এটা নিয়ে যাবে। তারপরে শাশুড়ি, এটা হচ্ছে এনার্জি ড্রিঙ্কস বলতে পারো, না পায়খানা, পায়খানা করতে হবে। তো এটা খেলে না খুব স্মুথ পায়খানা হয়, নাহলে ওনার শক্ত হয়ে যায় আর উনি খুব কড়া কড়া ওষুধ খায়। তো বেলপানাটা ম্যাক্সিমাম টাইমে আমার শাশুড়ি আর হাজব্যান্ডই খায়। তো আমি এখানে দেখো পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি। আমি এটা দিয়ে কিন্তু বিরিয়ানি করবো আজকে, ঠিক করলাম, আরেকটাও প্রিপারেশন করব। তো দেখা যাক কতটা কি করতে পারি। সকালবেলায় না খুব চাপ হয়ে যায় জানো তো, দশটার মধ্যে সমস্ত কিছু সারা, সাড়ে নটা থেকে দশটার মধ্যে একটা বাধা টাইমে খুব চাপ হয়ে যায়। তো প্রথমে ডিমগুলোকে আমি ভেজে নেবো লবণ দিয়ে, তারপরে আমি আলুগুলোকে ভেজে নেবো। দেখো আমি এই যে আন্ডা বিরিয়ানি বা আলুর বিরিয়ানি যেটাই বলো না, ডিম দিচ্ছি যখন আন্ডা বিরিয়ানি বলাই যেতে পারে। তো এটা কিন্তু খুব মানে খুব সিম্পলভাবে দেখাচ্ছি, আর আমি অত তামঝামে রান্না করি না, সিম্পলি রান্না করি, কারণ অত সময় আমি দিতে পারি না রান্নার পিছনে, যার কারণে আমি কিন্তু অত তামঝামে রান্না করি না, ঠিক আছে। তো এই বিরিয়ানিটাই কিনতে গেলে কিন্তু একশো দশ টাকা। তো বাইরে যারা মানে ডিমের ঝোল ভাত খেতে খেতে বোর হয়ে যাচ্ছ, বাইরে নয় মানে বাড়িতেই, তারা কিন্তু এভাবে খেতেই পারো। দেখো প্রেশারে আমি দুখানা সিটি দিয়েছি, তাও না আলুগুলোকে সিদ্ধ হয়নি, মানে আমার দেখে রাগ হয়ে গেছে যে এখনও সিদ্ধ হলো না। যাই হোক, তা বুঝতেই পারছি এই আলুটা আমাকে ভোগাবে। পঁচিশ টাকা কিলো দিয়ে আলু কিনেছি, প্রেশারে দুইখানা সিটি দিয়েছি আলু ডিম, ডিম তো সিদ্ধ হয়ে একটা ফেটেও গেছে ছোকলা, আর এটা আবার সিদ্ধ হয়নি। কি অবস্থা ভাবো তো, মানে অসৎ মানুষে ভরে গেছে, বুঝলে তো। তো যাই হোক, তো এবার আমি আলুগুলোকে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। এবার পেঁয়াজ পেরেস্তাটা আমি ওই তেলের মধ্যেই করে নেব। তো তোমরা চাইলে পেঁয়াজ পেরেস্তাটাকে আগেও করতে পারো, বাট কোনো সমস্যা নেই, পরে করলেও কোনো সমস্যা নেই। এই আলুগুলো চিপচিপ করে এই যা, আর কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি এবার চিনি দিয়ে পেঁয়াজ পেরেস্তাটাকে করে নেব। আর আমি কিন্তু খুব যে একটা হ্যাবক কিছু তেল দিয়ে রান্নাবান্না করি সেটা কিন্তু না। চিনিটা দেওয়ার কারণ তোমরা সবাই জানো যে পেঁয়াজের মধ্যে ব্রাউন ব্রাউন শেডটা চলে আসে, যেটা আমার দরকার খুব তাড়াতাড়ি, আর ক্রাঞ্চিনেসটাও হয়। তো দেখো আমার পেঁয়াজ পেরেস্তাটা তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি করলে কিন্তু পুড়ে যাবে। এবং এর মধ্যে আরেকটু তেল দেবো সামান্য, নাহলে মশলাটা কাঁচা থাকবে। ব্যাস এইটুকুই আমি তেল দিয়ে পুরো ফিনিশিংটা আমি কিন্তু করবো আর কি। তো মশলার মধ্যে আমি কী কী পিষে নিয়েছি সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো। তো এটাই আমি পিষে নিয়েছি, এটা পরিমাণ মতন, ঠিক আছে। তোমরা যতটা পরিমাণ মতন মানে কোয়ান্টিটি যত থাকবে সেই হিসেবে বাড়িয়ে কমানো যাবে। এরপরে রেগুলার মশলা যেগুলো হয়, যেরকম কি জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, কাশ্মীরি মির্চ চাইলে, লবণ, এর মধ্যে হলুদ চাইলে তোমরা দিতেও পারো, আমি তো হলুদ দিই না, ঠিক আছে। তবে এটা ঠিক কথা, আমরা ট্রেনে যেই ধরনের বিরিয়ানি খাই, মানে মাথায় বাড়ি মেরে যেইভাবে দিয়ে দেয়, মানে আন্ডা বিরিয়ানির নাম করে ডিমের ঝোল ভাত, তার থেকে অনেক অনেক মানে ফার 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 বেটার বলতে পারো। তো যাই হোক, এই দেখো মশলা কষানো হয়ে গেল। এবার আলুটাকে দিলাম। দেখো এই আলুটা যদি প্রেশারে ভালো সিদ্ধ থাকতো না, মানে হয়ে যেত, ভেতরটা শক্ত বাইরেটা মনে হচ্ছে ওরকমটা, তো কেউ খেতে পারবে না আমি যদি ভালো করে সিদ্ধ না করি, তাহলে কিন্তু আমার টাইমটা অনেকটা বেঁচে যেত। যাই হোক, এবার জল দিয়ে আমাকে ফুটাতে হবে এবং আমি জল দিয়ে ফুটাতে দিয়ে আমি অন্য কাজগুলোকে সেরে নেব। ওই গ্যাসে আমি ভাতটাকেও বসিয়ে নেব, কারণ একদমই সময় থাকে না সকালবেলায়, তামঝামে রান্না করা, বুঝতেই পারো। তো একটু বেশি করে পরিমাণে জল দিলাম এবং এই জলটা যখন ফুটে যাবে তখন কিন্তু আমি এখানে কাজু আর পোস্তর পেস্ট দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে দেখো এটাকেও একটু শুকিয়ে নেব, চাইলে তোমরা আরও শুকিয়ে নিতে পারো। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিলাম, তোমরা চাইলে একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো। তারপরে দেখো সমস্তগুলোকে দিয়ে দিচ্ছি, যেরকম গোলাপ জল, কেওড়া জল, সব দেড় চামচ দেড় চামচ করে দিয়ে দিচ্ছি। আর মিঠা আতর কিন্তু দুই ফোঁটা, খুব একটা বেশি না, তবে মিঠা আতরেরও আবার ব্যাপার আছে, স্ট্রং কোনো মিঠা আতর হয়, কোনোটা ইয়ে হয়। আর এই পর্যায়ে আমি ডিমগুলোকে দিয়ে দিচ্ছি দেখো, আর পেঁয়াজ পেরেস্তাটাকেও দিয়ে দিচ্ছি। আমার মশলা কষানো সুন্দর করে হয়ে গেছে। তো এবার আমি কিন্তু এই বিষয়টাকে নামিয়ে নেব, ঠিক আছে। ও লাস্টে আমার যে সিক্রেট বিরিয়ানি মশলা, তো সেটাকে দিয়ে দিলাম, আর মিঠা আতরটাকে আরেকবার দিয়ে দিলাম, ঠিক আছে। তোমাদের বলেছি দিইনি, তো দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এইবার আমি কি করব তোমাদের সাথে সেটা শেয়ার করি, সেটা হচ্ছে হাঁড়িতে আমি ঘি মাখিয়ে নেব, ঠিক আছে। ঘি মাখিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু রাইসগুলোকে দিয়ে দেবো। এবার তোমরা তো জানো যে বিরিয়ানি কীভাবে করতে হয় পার্ট বাই পার্ট। আর বিরিয়ানি আমি করলে এই বড় হাঁড়িটাই নিয়ে নিই, যাতে আমার মানে মানে কী বলো তো খোলা খোলা থাকে রাইসগুলো বেশ ভালো হয়। তো সেটাই আর কি। তোমরা বিরিয়ানি করলে কোন চালে করো বলো? আগে আমি ইন্ডিয়া গেট চালে করতাম, কিন্তু এটা হচ্ছে মার্কেট থেকে কেনা আতো বাঁশকাঠি, তো সেইটা দিয়ে আমি বানাচ্ছি। দেখো এইটাকে দিয়ে দিচ্ছি। এরপরে পার্ট বাই পার্টও করা যায়, কিন্তু আজকে আমার একদম টাইম কম, তো তার জন্য আমি আবার ভাত দিয়ে দেবো, একটু মাখিয়ে দেবো। দেখো আমরা ঘরেই তো খাচ্ছি, পুরো বিষয়টাকে না মাখলে একটু মানে চাপ আছে, ঠিক আছে, কোথাও লবণ ঢুকবে ঢুকবে না। তো আমি ঝটাং পটাং করে পুরো ভাতটাকে দিয়ে দিচ্ছি দেখো। তারপরে পুরো একদম ইয়েটাকে দিয়ে দেবো। তবে দেখো আমি কিন্তু খুব একটা বিশেষ অনেক চালের কিন্তু বানাইনি, কিন্তু হাঁড়িটা বড় যেহেতু দেখে মনে হচ্ছে কত বিরিয়ানি। অ্যাকচুয়ালি আমি কতটা চালের বানিয়েছি তোমাদের বলছি, চারশো চারশো গ্রাম চালের। আর এর মধ্যে আলু ডিমটা দিয়ে বেশ অনেকটা পরিমাণই হয়েছে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। দেখো আমি একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি সব মানে দেখো এটা করে দিলে না লবণ টবণ ঠিক হয়, তোমরা চাইলে করতেও পারো নাও করতে পারো। তো দেখো এরপর আমি সমস্ত নাড়িয়ে নুড়িয়ে নিলাম। আমি এবার গোলাপ জল, কেওড়া জল, আতর সব দিয়ে দেবো। হ্যাঁ, একটু বিরিয়ানি সিক্রেট মশলাটাকে আমি দিয়ে দেবো, পেঁয়াজ পেরেস্তাটাকে দিয়ে দেবো, উপর দিক থেকে ঘিটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি যেরকম বসায়, আমি চাটুটাকে বসাতাম না পুড়ে যেত, যেই আমি সসপ্যানটায় ভাত বানিয়েছি না সেইটাতেই গরম জল দিয়ে সেটার উপরেই হাঁড়িটা দিয়ে দেবো। যেরকম স্টিম লাগায় তোমরা তো সবাই জানো, ওটা আর দেখাইনি কারণ আমি একদম ভুলে গেছি তাড়াহুড়ার মধ্যে। ওটা ধরো কি বলবো মানে একদম সিমও থাকবে না, একদম আবার হাই থাকবে না, মিডিয়াম ফ্লেমে তোমাদের এই বিষয়টা পুরোটা করতে হবে, ঠিক আছে। তো এইভাবে করলেই সিম দিয়ে নেবে। কতক্ষণ করবে, পনেরো কুড়ি মিনিট তো দিলেই কিন্তু আমাদের আন্ডা বিরিয়ানি রেডি, ঠিক আছে। মোটামুটি রেডি, দশ মিনিট সিম দিলেও কোনো ব্যাপার নয়। আর তোমরা চাইলে এর মধ্যে আটা বা ময়দা মাখিয়ে চাপা দিয়ে দিতে পারো। আমি তো পেপার দিয়ে সুতোটাকে বেঁধে চাপা দিই।
আমার বর বর্ধমানে গেছিলো, তো ব্রজনাথের মিহিদানা এনেছে। দেখো এই যে বর্ধমানের এই দোকানটা তোমাদের বলেছি আগেও, তো মিহিদানা আনিয়েছি ওখান থেকে। আর এই দেখো সীতাভোগ, সেদিন আমরা খেতে পারিনি, তো সমস্তটাই এনেছে, তো আমরা আজকে খাবো আনন্দের সহকারে। এই হচ্ছে ব্যাপার, তোমরাও খাবে এই দোকানে, খুবই ভালো। মনে থাকবে তো, ব্রজনাথ বর্ধমানে গেলেই এই দোকানের মানে মিহিদানা আর সীতাভোগটা অবশ্যই অবশ্যই করে নেবে।
দেখো বিরিয়ানিটা হওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি যে চাল টালগুলো খিলা খিলা, আর এই দেখো আলুটাও ভালো সিদ্ধ হয়েছে। দেখো হাতে চাপ দিলে ভেঙে যাচ্ছে, আর ডিমটা তো সিদ্ধ হবেই। তো তোমরাও বানিয়ে খাও আন্ডা বিরিয়ানি। রেসিপিটা মনে আছে? তো দেখো বন্ধুরা, সেদিন সিমুই বানিয়েছিলাম, তো সিমুইয়ের ফাইনাল লুকটা তোমাদের দেখিয়েছিলাম, বাট এতটা টেস্টি হয়েছে। আমি ওই কনডেন্স মিল্কের সাথে ইয়ে দিয়েছিলাম না তোমাদের, ওটাকে কি বলে, মাওয়া, মাওয়া মাওয়া দেওয়ার জন্য খুবই টেস্টি হয়েছে। দেখো কালারটা যতটা সুন্দর, খেতেও ততটা টেস্ট, একটা ঘিয়ের সুগন্ধ, মানে ঘিয়ের একটা সুন্দর অ্যারোমা পাওয়া যাচ্ছে, এত সুন্দর হয়েছে টেস্টটা, কি বলবো। মানে যারা যারা খেয়েছে সবাই বলছে খুব সুন্দর হয়েছে। তো চলো এই মিষ্টি মুখের সাথে, ডেজার্ট মিষ্টি মুখের সাথে আজকের এই ভিডিওটা এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, লাভ you all.